এদিকে সৌদি আরবের মক্কায় বুড়িচং উপজেলা প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের আলোচনা ও সেহেরি মাহফিল হয়েছে। সৌদি আরবের মক্কা প্রতিনিধি এম সাইফুল ইসলাম জানান, মক্কার একটি হলরুমে প্রবাসী ফোরামের যুগ্ম সদস্য সচিব সুলাইমান লিটনের পরিচালনায় সভায় সভাপতিত্ব করেন মক্কা প্রাদেশিক বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাসের খান চৌধুরী। প্রধান অতিথি ছিলেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন। প্রধান বক্তা ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এটিএম মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মক্কা প্রাদেশিক বিএনপির সভাপতি আলহাজ আবুল কালাম আজাদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভানেত্রী জান্নাতুল নাইম চৌধুরী রিকু, চট্টগ্রাম প্রবাসী জাতীয়তাবাদী ফোরাম মক্কার সভাপতি রাশেদুল আমিন চৌধুরী। এছাড়াও প্রবাসী ফোরাম নেতারা উপস্থিত ছিলেন। এ সময় দেশ ও জাতি সহ বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকোর মাগফেরাত এবং দেশনেত্রীর বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত হয়।